ফেলু রে, এত বেলা হয়ে গেল, স্যার তো এখনো আসছে না কেন রে? স্যার স্যারের সময় মতো আসবে, তোর এত তাড়া কিসের? না মানে আজ সন্ধ্যা বেলায় একটা প্রোগ্রাম আছে তো, বাড়ি গিয়ে সেইটোর আবার রেসেল করতে হবে। বাড়িতে গিয়ে রেসেল করবি? তার মানে রেসেল আবার কি? ওইটা তুই বুঝবি নাই, ওই গায়করা তাদের গলা ছাড়াইবার জন্য হারমোনিয়ামটা নিয়ে ঘরের মধ্যে বসে যে গান প্র্যাকটিস করে তাকে রেসেল বলে বটে। আরে ওটা রেসেল নয় রে, ওটাকে রিহার্সাল বলে, রিহার্সাল। হ্যাঁ ওইটাই বটে, জলদি বাড়ি গিয়ে আমাকে রিহার্সাল করতে হবে। লেবু রে, বাড়িতে গিয়ে রিহার্সাল করার কি দরকার, এখানেই কর, আমরাও তোর গানের রিহার্সাল শুনি। না এখানে হবে নাই। কেন হবে না ব্রো, তুই গান গা, আমরা সবাই চুপচাপ থাকবো। বললাম তো এইখানে হবে নাই। পেচি বললেও হবে না। এই পেচি, তুই একটু লেবুকে বল এখানেই ওর রিহার্সালটা করতে।
ও লেবু, লেবু তুমি এখানেই তোমার গানের রিহার্সালটা করো, আমরাও শুনি।
পেচি যখন বলছিস তখন এইখানেই রিহার্সালটা করছি, কিন্তু একটা কথা, সবাই চুপচাপ থাকবি বটে, নাইলে আমার মাইন্ড তো ব্রেক হয়ে যাবে। ঠিক আছে লেবু ব্রো, আমরা সবাই চুপচাপ আছি, তুমি তোমার গানের রিহার্সালটা শুরু করে দাও। ওরে দরজা খুললা দেখুম যারে মারুম তারে গিয়া, আমায় পুলিশ এসে নিয়ে যাবে জিপ গাড়িতে কইরা। ওরে দরজা খুললা দেখুম যারে মারুম তারে গিয়া, আমায় পুলিশ এসে নিয়ে যাবে জিপ গাড়িতে কইরা। আহারে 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 আহারে, দরজা খুললা দেখুম যারে মারুম তারে গিয়া, আমায় পুলিশ এসে নিয়ে যাবে জামাই আদর কইরা। আহারে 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 আহারে, দরজা খুললা দেখুম যারে মারুম তারে গিয়া, আমায় পুলিশ এসে নিয়ে যাবে জামাই আদর কইরা। আহারে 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 আহারে। এই কাকে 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 পুলিশে এসে ধরে নিয়ে যাবে? স্যার কাউকে পুলিশে এসে ধরে নিয়ে যাবে না। তাহলে কে এই মাত্র চেঁচিয়ে চেঁচিয়ে বলল আমাকে পুলিশ এসে নিয়ে যাবে জামাই আদর কইরা?
স্যার, ওই তো আমি গানের রিহার্সাল করছিলাম বটে। লেবু, তোর গানের যা অবস্থা তাতে তোকে পুলিশে ধরে নিয়ে যাওয়াই উচিত। এই তোরা চুপচাপ বস। Good morning sir. এই এই কে আছিস? অফিস থেকে আমার ছাতাটা নিয়ে আয় তো। কেন স্যার, ছাতা দিয়ে কি হবে? তোর পিঠে আজ আমি আমার ছাতাটা ভাঙবো। তোকে আমি কতবার বলেছি ঘেটু, তুই অত জোরে গুড মর্নিং বলবি না, আমি ভয় পেয়ে যাই। তোকে বলতে বলতে আমার মুখ দিয়ে ফেনা উঠে গেছে, তাও তুই শুনছিস না। আজ তোর পিঠে আমি আমার ছাতাটা ভাঙবই ভাঙবো। স্যার, ছাতাটা ভেঙে ফেললে আপনি বাড়ি যাবেন কি করে? আপনাকে তো বৃষ্টিতে ভিজতে হবে স্যার। সে আমি বৃষ্টিতে ভিজি ভিজবো, দরকার হয় মাথায় কচু পাতা দিয়ে বাড়ি যাব, তাও তোকে আমি আর ছাড়বো না। তোর পিঠে আমি আজ আমার ছাতাটা ভাঙবই ভাঙবো। স্যার, ডোনাল্ড ট্রাম্পের দিব্যি দিয়ে বলছি, আমি আর উচ্চ স্বরে গুড মর্নিং বলবো না। তোর আমার মাঝখানে আবার ডোনাল্ড ট্রাম্পকে টেনে আনছিস কেন? তাহলে স্যার, বিরাট কোহলির দিব্যি দিয়ে বলছি, আমি আর উচ্চ স্বরে গুড মর্নিং বলবো না। আবার তুই বিরাট কোহলিকে নিয়ে টানাটানি করছিস? তুই চুপচাপ বস এবার, না হলে কিন্তু এবার সত্যি সত্যি তোর পিঠে আমি আমার ছাতাটা ভাঙবো। এই, আজ তোদের আমি বাংলা ক্লাস নেব। লেবু, তুই দাঁড়া, তুই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি আবৃত্তি করে শোনা। স্যার, বই দেখে কবিতাটি বলবো নাকি বই না দেখে? তুই বই দেখেই বল। বলছি, দু দু গা মা দুগাম দুগাম গা গাড়ি গাড়ি দুগাম গাড়ি। ওটা দুগম গাড়ি নয়, ওটা দুর্গম গিরি। হ্যাঁ, ওইটাই বটে, দুর্গমগিরি। কা কা না তারা কাতর কাতর মারু মারু কাতর মারু। ওটা কাতর মারু না, ভালো করে দেখ, ওটা কান্তার মরু। হ্যাঁ স্যার, ওইটাই বটে, দুর্গমগিরি কান্তার মরু দুসা দুসা তারা দুসা তারা দস্তর দস্তর পর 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 দস্তর পর পর। ওটা দস্তর পর পর না, ওটা হবে দুস্তর পারাবার। হ্যাঁ স্যার, ওইটাই বটে। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার। তারপর তারপরে আছে লং ঘিতে লুঙ্গিতে হবে হবে রাতি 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 নি নিশীতে নিশীতে যা যাত্রারা যাত্রা যাত্রা হাসি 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 আর আর লুঙ্গিতে হবে রাতি নিশীতে যাত্রা হাসি আর। কি উল্টো পাল্টা বলছিস? কোথায় লেখা আছে লুঙ্গিতে হবে রাতি নিশীতে যাত্রা হাসি আর? ভালো করে দেখ, ওটা লেখা আছে লুঙ্গিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। হ্যাঁ স্যার, ওইটাই বটে। তোর আর বটে বটে বলতে হবে না, তুই দু হাত তুলে দাঁড়িয়ে থাক। Sir, I am something go to toilet. কি বললি? বাংলায় বল, এটা বাংলার ক্লাস। স্যার আমার খুব জোরে হিসু পেয়েছে, একটু টয়লেট যাব। হিসু তো পাবেই, যেই তুই বুঝে গেছিস এবার আমি তোকে পড়া ধরবো আর অমনি তোর হিসু পেয়ে গেল। আমি কি তোর সারা কি বুঝি না? সত্যি স্যার, খুব জোরে হিসু পেয়েছে, সকাল থেকে একবারও হিসু করিনি। না, পড়া না করে তোকে আমি কোথাও যেতে দেব না, তাতে তুই প্যান্টে হিসু কর, আমার কোনো তাতে আপত্তি নেই। নে, তুই এবার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি আবৃত্তি করে শোনা। স্যার বই দেখে তো? হ্যাঁ, তুই বই দেখেই শোনা। স্যার শোনাচ্ছি। দুগম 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 গিরি দুগম গিরি কাতার মরু কাতার মরু কাতার মরু দুন্তর দুন্তর পার পার দুন্তর পার পার লঘিতে হবে লঘিতে হবে লঘিতে হবে রাত্রি নিশিতে রাত্রি নিশিতে যাত্রীরা যাত্রীরা হাসিয়ার হাসিয়ার। এই তুই এসব কি বলছিস রে? দুগম গিরি কাতার মরু দুন্তর পারাপার লঘিতে হবে, এসব তুই কি বলছিস? তুই কি সকালবেলা খালি পেটে কি কিছু খেয়ে এসেছিস? স্যার লাল চা আর মুড়ি খেয়ে এসেছি। আবার মুখে মুখে তর্ক করছিস? তুইও দু হাত তুলে দাঁড়া। স্যার টয়লেট যাব একবার। না, তোকে আমি সাত দিনের মধ্যে কোথাও যেতে দেব না।
স্যার, আমি বলবো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটা। বল। কান্দে কান্দে হুঁশিয়ার কান্দে হুঁশিয়ার কাজী কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম দুর্গম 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 কান্তামু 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 দুস্থ দুস্থ পাপা পা পা দুস্থ দুস্থ পাপা লোকেতে লোকেতে হবে লোকেতে হবে রাতে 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 নিশীতে যাতে আসে যাতে আসে যাত্রী আসে দুলতিছে দুলতি দুলতি দুলে ফুল দিছে ফুল দিছে জল ফুল দিছে জল ফুল দিছে ফুল দিছে মাঝি পথ মাঝি পথ মাঝি পথ ছিঁড়ে আছে পাল ছিঁড়ে কে ধরবে হাল কে ধরবে আছে কার। এই তুই এটা কি ভাষা বললি রে? কেন স্যার, বাংলা ভাষাই বললাম। এটা বাংলা ভাষা? তুই কি আমাকে ভাষা শেখাতে এসেছিস? তুইও দু হাত তুলে দাঁড়িয়ে থাক। স্যার, আমি শুধু একটু স্পিডে বললাম, তাই অমন শোনা গেল। তাই বলে অত স্পিড? তোর কবিতা বলার স্পিড তো যুদ্ধ বিমানের থেকেও বেশি। তোকে দুহাত তুলে দাঁড়াতে বলেছি, তুই দাঁড়িয়ে থাক। হাবলু, তুই বলতো বাবা কান্ডারি হুঁশিয়ার কবিতাটা। কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল কার আছে হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না। এই তুই একমাত্র এই ক্লাসটার মান সম্মানটাকে একটু বাঁচিয়ে রেখেছিস। বস হাবলু। পেশি, এবার তুই দাঁড়া, তুই চার লাইন কবিতা বল।
স্যার, চার লাইন কবিতা বলছি স্যার। কবিতা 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 কবিতা।
এটা তুই কি বললি রে?
কেন স্যার, আপনি তো বললেন চার লাইন কবিতা বল, আমি চার লাইন কবিতা বললাম।
আমাকে আর রাগাস না কিন্তু, রাগ কমানোর ট্যাবলেটটা আজ আমি খেয়ে আসিনি। তুইও দু হাত তুলে দাঁড়িয়ে থাক। স্যার, আমি বলবো চার লাইন কবিতা। বলতো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। ভেরি গুড হাবলু, বসে পড়। আর পেশি, তুই দুহাত তুলে দাঁড়া। স্যার, হাতটা একটু নামাবো, আমার মাথাটা কেমন যেন টনটন করছে। তোর মাথা টনটনি করুক আর ঠনঠনি করুক, আজ তোর হাত আমি নামাতে দেব না।
স্যার এবার আমি একটা কবিতা বলবো? না, তোকে আর কবিতা বলতে হবে না, তুই এক কাজ কর, তুই আমাদের গ্রাম নিয়ে দশ হাজার শব্দের মধ্যে একটা প্রবন্ধ রচনা বল। স্যার আপনাদের গ্রাম নিয়ে প্রবন্ধ রচনা বলছি স্যার। আপনাদের গ্রামের নাম হইল পণ্ডিতপল্লী গ্রাম। আপনাদের গ্রামটা খুব সুন্দর, খুব সুন্দর, মানে খুব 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 সুন্দর গ্রাম। এই তুই থাম থাম, তুই আমাদের গ্রাম সম্পর্কে বলছিস কেন? স্যার আপনি তো এইমাত্র বললেন আমাদের গ্রাম নিয়ে দশ হাজার শব্দের মধ্যে একটা প্রবন্ধ রচনা বল, তাই আপনাদের গ্রাম নিয়ে রচনা বলছি। আরে এখানে আমাদের গ্রাম মানে আমাদের গ্রাম না, এখানে আমাদের গ্রাম মানে তোদের গ্রাম। তোদের গ্রাম নিয়ে একটা প্রবন্ধ রচনা শোনা দশ হাজার শব্দের মধ্যে। আমাদের গ্রাম নিয়ে রচনা শোনাইতে হবে? আগে বলবেন তো। বলছি স্যার। স্যার আমাদের গ্রামে একটাও মাতাল নেই, তবুও আমাদের গ্রামের নাম দশ মাতালের ঘাটি। আমাদের গ্রামটা খুব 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 সুন্দর, মানে মানে খুব সুন্দর, মানে খুব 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 সুন্দর, মানে মানে আমাদের গ্রামটা খুব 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 মানে খুব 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 সুন্দর, মানে আমাদের গ্রামটা খুব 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 মানে খুব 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 সুন্দর, মানে আমাদের গ্রামটা খুব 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 সুন্দর। কি তখন থেকে খুব খুব বলে যাচ্ছিস? স্যার রচনাটা যেন কত শব্দের মধ্যে বলতে হবে? দশ হাজার শব্দের মধ্যে। তাইলে আপনি শুধু শুনে যান। আমাদের গ্রামের পাশে একটা নদী আছে, সেই নদীতে সারা বছর শুধু জল বইয়েই যায়, বইয়েই যায়, বইয়েই যায়, মানে সারা বছর সেই নদীতে জল শুধু বইয়েই যায়, বইয়েই যায়, বইয়েই যায়, নদীতে জল বইয়েই যায়, বইয়েই যায়। আবার সেই তখন থেকে বইয়েই যায়, বইয়েই যায় শুরু করলি, তারপর কি বল? স্যার রচনাটা যেন কত শব্দের মধ্যে বলতে হবে? দশ হাজার শব্দের মধ্যে। তাইলে আপনি শুধু শুনে যান। আমাদের গ্রামে পাঁচ হাজার লোক বসবাস করে, তাদের মধ্যে কেউ মেয়ে, কেউ ছেলে, কেউ বিবাহিত, কেউ অবিবাহিত, কেউ চাকরি করে, কেউ মাঠে খাটে, কেউ লম্বা, কেউ বেটে, কেউ ফর্সা, কেউ কালো, কেউ খারাপ, কেউ ভালো, কেউ মোটা, কেউ পাতলা, কারো মাথায় চুল আছে আবার কেউ টাকলা, কারো মাথায় কালো চুল, কারো মাথায় সাদা চুল, কেউ পরে নাকে নদ আবার কেউ পরে কানে দুল, কেউ বেশি খায়, কেউ কম খায়, কেউ সাইকেল চালায় আবার কেউ নৌকা বায়, কেউ ছোট্ট জাত, কেউ বড় জাত, কেউ রুটি খায়, কেউ পান্তা ভাত, কেউ হাসে, কেউ কাঁদে, কেউ আবার সারাদিন শুধু বসে বসে পাদে, কেউ দিন রাত শুধু ঘুমায়, কেউ জাগে, কেউ আবার বিছানায় প্রস্রাব করে, আবার কেউ হাগে। এই তোদের গ্রামের লোকেদের সম্পর্কে এত কিছু বলতে হবে না, এবার অন্য কিছু নিয়ে বল। স্যার রচনাটা যেন কত শব্দের মধ্যে বলতে হবে? দশ হাজার শব্দের মধ্যে।
তাইলে আপনি শুধু শুনে যান। আমাদের গ্রামে অনেক পশু পাখি আছে, তাদের মধ্যে কাক আর কুকুরের সংখ্যাটাই বেশি। কাকগুলো যখন সকালবেলায় কাকা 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 কাকগুলো যখন সকালবেলায় কাকা করে ডাকে, তখন কাকের ডাকগুলো শুনলে কুকুরগুলো তখন জোরে জোরে চিল্লাতে থাকে, ঘেউ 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 কাউ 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 ঘেউ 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 কাউ কাউ কাউ। এই তুই এবার থাম থাম, তোকে আর তোদের গ্রাম সম্পর্কে রচনা বলতে হবে না, আমি এবার বুঝে গেছি। স্যার আপনি তো বললেন দশ হাজার শব্দের মধ্যে রচনা বলতে হবে, এখনো তো এক হাজার শব্দ হলো না, পুরোটা শুনুন। নে তুই ঘেউ ঘেউ করে যা, আমি এখন যাই এখান থেকে। বাপরে বাপ, ছেলে দেখেছি, এমন সাংঘাতিক ছেলে কখনো দেখিনি মাইরি। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর আমাদের গ্রামে প্রতিদিন সকালবেলা কাকের কা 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 শব্দ শুনে কুকুরগুলো জোরে জোরে চিল্লাতে থাকে, ঘাউ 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 ঘাউ।